হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুন, ওনার অফ onnobhubon.com। আপুরা আবার সব সুন্দর সুন্দর dress নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। চলুন আজকে প্রথমে একটা সুন্দর হলুদ কালারের dress দেখি। সামনেই তো বসন্ত আছে, হ্যাঁ এমনিতেই আমার অনেক হলুদ কালারের dress আছে, সো আপনারা যে কোনো বসন্তে আপনারা যে কোনো ড্রেসই পরতে পারেন, বাট আমার কাছে কেন জানি এই ড্রেসটা খুবই সুন্দর লেগেছে এবং আমি এর জন্য প্রথমে আগে ড্রেসটা দেখেছি। এই ড্রেসটা আপনাদের কাছে পরিচিত মনে হতে পারে, কারণ এই ড্রেসটা এর আগেও একবার আমি এনেছিলাম, তবে সেবার জাস্ট কয়েকটা dress এসেছিল। এই ডিজাইনটা হচ্ছে গুজরাটি কাজের উপরে, হ্যাঁ গুজরাটি হচ্ছে ফুলটা আর পাতাটা হচ্ছে ভরাট, ক্রস সেলাইয়ের দিয়ে ভরাট করা আছে। দেখেন এই যে কাজটা, এবং প্রত্যেকটা ফুলের মাঝখানে কিন্তু ডলার বসানো আছে এবং কাজটা কতটা সুন্দর এবং পিটানো আপনারা এটা দেখলে বুঝতে পারবেন, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে গুজরাটিটা কত সুন্দর করে করা হয়েছে। দেখেন যারা গুজরাটি কাজ চিনেন তারা তো জানেনই আপুরা গুজরাটি কাজটা করতে কতটা সময় লাগে এবং একটু টাফ সেলাই। তো গুজরাটিটা দেখেন কত সুন্দর হয়ে বসে আছে একদম ড্রেসের সাথে, আপনার মনে হবে না যে মানে সুতার কাজ। ওকে, এই যে ড্রেসটা এটা হচ্ছে গলাতে তো একটা ডিজাইন শেপ করা আছে, তারপরে চার কোনা করা আছে, আর পাশ থেকে আবার এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে প্রত্যেকটা ফুলে কিন্তু এই যে ডলার বসানো আছে, আর উপরে একটা গুজরাটি ফুল, দুইটা করে পাতা। ফুলগুলো খুব ছোট ছোট বাট খুবই নিখুঁত এবং সুন্দর কাজ করা। হ্যাঁ, আর সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেসের হাতাটা, দেখেন হাতাটা কি সুন্দর, জাস্ট ওয়াও একটা হাতা। আর আপনারা যারা নতুন দেখছেন তাদের জন্য আমি বলছি যে আমাদের ড্রেসগুলো কিন্তু প্রাইড কাপড়ের উপর করা হয়, অর্থাৎ প্রাইড শাড়ি দিয়ে আমরা ড্রেসগুলো করে থাকি। এই হচ্ছে ড্রেসের হাতাটা, আমাদের ড্রেসের হাতাগুলো কিন্তু ফুল হাতা হবে। ওকে, এই যে ফুল হাতাতে আপনারা কাজ পাবেন এবং ওখানে কিন্তু অনেকগুলো গুজরাটি কাজ করা আছে, অনেক। এবং ওড়নাটাও তো দেখাইনি এখন আমি, ওড়নাটা দেখলে জাস্ট মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। এটা হচ্ছে, এটা দিয়েছে আমার লাল রঙের সালোয়ার। দেখেন ওড়নাটা দেখলে তো জাস্ট পাগল হয়ে যাওয়ার মতো, ওড়নাটা এত সুন্দর। এই যে এইরকম তিনটা ফুল আছে এবং দেখেন প্রত্যেকটা ফুলে যে কি সুন্দর করে ডলারগুলো বসানো আছে। দেখেন ডলারগুলো যে বসানো হয়েছে সেই শেপটা দেখেন যে কত সুন্দর করে ফুল করে তারপরে সেলাই করে ডলারগুলো বসানো আছে। ওকে, দেখেন চারপাশে হচ্ছে যে পেছনে যে কাজটা আছে গুজরাটি, চারপাশে গুজরাটি কাজ করা। এই যে ওড়নাটা খুব হেভি কাজ না, বাট খুবই সুন্দর একটা খুবই সুন্দর একটা, মানে হাতের কাজটা খুবই সুন্দর এবং পিটানো খুব কাজটা। হ্যাঁ, এই হচ্ছে dress আর এই হচ্ছে ওড়না। আর হলুদটা তো বুঝতেই পারছেন, হালকা হলুদ, তার উপরে লাল এবং সবুজের কাজ করা। আমি সামনে থেকে আবার ফুলটা দেখাচ্ছি। আচ্ছা, এই সুন্দর ড্রেসটার প্রাইস 2050 টাকা। আচ্ছা, এখন ওইটা তো গেল একটা dress. এখন দেখাবো গোলাপের মধ্যে একটা dress. এই ড্রেসগুলোর সাথেও আপনারা পরিচিত, কারণ এই ড্রেসগুলোর কয়েকটা কালারও আমার এর আগে আমি দেখিয়েছি। এটা হচ্ছে হালকা কমলা এবং বিস্কিট কালারের কম্বিনেশন ড্রেসটা করা হয়েছে। উপরে যে কাপড়টা, অর্থাৎ ফ্রন্ট পার্টে যে কাপড়টা, সে কাপড়টা আপনারা পাবেন বিস্কিট কালারের, হালকা বিস্কিট কালারের, একদমই হালকা একটা বিস্কিট কালারের ফ্রন্ট পার্টটা পাবেন। আর এটা দেখেন, এই যে হচ্ছে গোলাপের কাজ করা আছে, গোলাপটা কিন্তু ভরাট কাজ করা আছে এবং এই সাইডে হচ্ছে এই যে চারপাশে ডলার বসানো আছে, মাঝখানে একটা ছোট ফুল করা আছে আর চারপাশে ডলার বসানো আছে। কাজটা সামনে থেকে দেখে বুঝে নেন। প্রত্যেকটা হচ্ছে লাল ফুল, বিস্কিট কালার। আর ব্যাক পার্টটা কিন্তু পাবেন হচ্ছে হালকা কমলা কালার। দেখেন ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, একদমই লাইট একটা কমলা কালার। ওকে, এখানে তিন ধরনের সুতো আছে, সবুজ, কমলা এবং লাল। আর হাতাটাও করা হয়েছে কমলা কালার দিয়ে, এবং হাতায় আপনারা ফুল হাতাতে কাজ নেই, হাতার এই যে সামনে এই কাজটা পড়বে। আচ্ছা, এটার সাথে আমরা দিয়েছি কমলা রঙের সালোয়ার, যেহেতু পিছনে হচ্ছে কমলা ইয়ে করা আছে। আর এটার ওড়নাটা খুব সুন্দর, কারণ ওড়নাগুলো করা হয়েছে মাল্টি কালারের। এই যে দেখেন, খুব মাল্টি কালার। এগুলোও কিন্তু বসন্ত বা একটা বাসন্তী dress হিসেবে পরা যায়, কেননা এখানে কয়েকটা কালার দেখেন, হলুদ আছে, হালকা হলুদ আছে, প্যারট কালার আছে, বিস্কিট কালার আছে, মিষ্টি কালার আছে এবং গোলাপি, কয়েকটা কালার দিয়ে কিন্তু গোলাপ করা আছে এবং অনেকগুলো কালার কম্বিনেশন, সাথে অনেক ডলার বসানো আছে। ঠিক আছে, এই ড্রেসটার প্রাইস 2050 টাকা। আর আপুরা, ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 60 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 100 টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ঢাকার বাহিরে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে dress পাঠিয়ে থাকি। আচ্ছা, এখন সেম ডিজাইনের জাস্ট আরেকটা কালার দেখাবো। এটা হচ্ছে অ্যাশের উপরে। অ্যাশের উপরে এমনিতেই যে অ্যাশের উপরে আমি যে কালারের সুতা দিয়ে কাজ করি, কারণ আপুদের কেন জানি খুব বেশি পছন্দ হয়। অ্যাশের সাথে আমরা দেখেন কমলা, গোলাপি এবং লালের একটা কম্বিনেশন করেছি। এই যে এই কাজটা কিন্তু একদম গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত আপনারা পাবেন, একদম নিচে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্ট।
আর এটা হচ্ছে ড্রেসের হাতাটা। আমাদের ড্রেসের হাতাগুলো কিন্তু ফুল হাতা হবে। ওকে, এখানে গোলাপি, কমলা এবং লালের একটা কম্বিনেশন করা হয়েছে। এটার সাথে আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার। এই ওড়নাটাও আপনারা এই যে দুইটা কালার কম্বিনেশন পাবেন। দেখেন এখানে আছে হলুদ এবং অ্যাশ কালার, দুইটা কালারের কম্বিনেশন করা আছে। এবং অরেঞ্জ কালারের সুতা দিয়ে এখানেও কাজ আছে, ওখানেও কাজ আছে। এখানে গোলাপি কালার সুতার কাজ আছে, সরি এখানে গোলাপি কালারের সুতার কাজ আছে। এটাও কিন্তু একটা মাল্টি কালারের কম্বিনেশনে পাচ্ছেন এই ওড়নাটা। তো এই ড্রেসটার প্রাইসও 2050 টাকা। আচ্ছা, এটারই ডিজাইনটার আরেকটা কালার দেখাচ্ছি, একদমই মিষ্টি একটা পিঙ্ক কালার। মিষ্টি পিঙ্ক বলছি কারণে যেহেতু এটা একটা টাইডের কাপড়। এটা দেখেন, আমি পেছনে ব্যাক পার্টটা ফার্স্টে দেখাচ্ছি। এটা হচ্ছে টাইডাই কাপড়, প্রাইডের টাইডাই কাপড়টা, যার কারণে এখানে কিন্তু মিষ্টি, সাদা এবং গোলাপি তিনটা কালার কম্বিনেশন আছে। আর এটা দেখেন, এটা এই কম্বিনেশনটা কত সুন্দর। এখানে হলুদ, গোলাপি, মিষ্টি এবং সবুজ তিনটা কালার কম্বিনেশন করা হয়েছে। কালো তো আছে চারপাশে, সরি কালো, হ্যাঁ কালো আছে। এবং দেখেন ডলার বসানো আছে, ডলারগুলো খুবই গ্লেজ করবে, যখন আপনি ড্রেসটা বানাবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। এই হচ্ছে ড্রেসের হাতাটা। হাতাটা যেমন দেখিয়েছি এর আগেরগুলো সেম। আর এই হচ্ছে ব্যাক পার্ট। ওকে, আচ্ছা, এটার সাথে আমরা দিয়েছি হলুদ রঙের সালোয়ার। এটার ওড়নাটা একটু ডিফারেন্ট। এটা কিন্তু যেহেতু টাইডাই কাপড়ের করা আছে, টাইডাই কাপড়ের ওড়নাগুলো কিন্তু এমনিতেই দেখতে খুবই সুন্দর লাগে। হ্যাঁ দেখেন যে ওড়নাটা কত সুন্দর, সুন্দর না ওড়নার এই যে কালার কম্বিনেশনটাই সেটা বেশি ভালো লাগছে। এবং চারপাশে আমরা ড্রেসে যেভাবে চারকোনা করে কাজটা করেছি, এখানেও কিন্তু এই যে চারপাশে ভাবে কাজ করা আছে। এবং নিচের দিকে একটা এই যে হলুদ, যেহেতু সালোয়ার করা আছে, হলুদে এটা কাপড় জয়েন করে আবার এই কাজটা করা আছে। খুব সুন্দর দুই পাশে কাজ করা, আর মাঝখানে গোলাপগুলো বসানো আছে। এই ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এবং আপনারা গোলাপগুলো দেখলে, একটু সামনে থেকে দেখাচ্ছি, গোলাপগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর করে বসানো হয়েছে ভরাট কাজটা।
একটা ফুলও কোনো উঠে উঠে নেই, সবগুলো একবার ড্রেসের সাথে মিশানো আছে। ওকে, এই ড্রেসটার প্রাইসও 2050 টাকা। আচ্ছা, আপনাদের পছন্দের আপুরা যে ফুলকারি যে ড্রেসগুলো আপনারা খুব পছন্দ করেন সেটার দুটো কালার আজকে দেখাবো, because এটার অনেকগুলো কালার আপুদের খুব পছন্দ হয়েছে। বিস্কিট কালার, অ্যাশ কালার, এই কালারগুলো সবসময় আপুরা চান, বাট ওই কালারগুলো আসলে আমাদের এখনো তৈরি হচ্ছে, হ্যাঁ, এখনো আমার হাতে এসে পৌঁছায়নি। এখন আপাতত যে দুটো কালার আছে সেই দুটো কালার আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একদম ক্রিম একটা কালার, ক্রিমি কালার, হ্যাঁ, ক্রিমি আর মাখন টাইপের একটা কালার, দেখেন হালকা একদমই। এটার সাথে আমরা লাল এবং কমলার কম্বিনেশন করেছি। এই ড্রেসের ডিজাইনটা সব আপুরাই চিনে, এই ড্রেসের ডিজাইনটা সব আপুরাই চেনা। এই যে ফ্রন্ট পার্ট, কারণ এটার অনেক অনেক কালার কিন্তু এসেছে। এই কালারটা যদিও এর আগে আমি দেখাই নাই, এই বিস্কিট কালারটা এসেছে, বাট এটা খুবই সুন্দর একটা ক্রিম কালার, খুবই সুন্দর, একদম হালকা বাট not সাদা, হ্যাঁ সাদা না, একদম ধপধপে সাদা না, হালকা একটা ক্রিম কালার। আর এই হচ্ছে ড্রেসের হাতাটা। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন ভিডিওতে কালারটা। এই হচ্ছে হাতাটা, হাতাটা এই যে নিচে হচ্ছে এই কাজটা পড়বে, আর চারপাশে এই যে এখানে হচ্ছে আপনার ছোট ছোট ফুলগুলো পড়বে, ঠিক আছে। এটার সাথে আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার। আর ওড়নাটা তো সবারই চেনা, ফুলকারি ওড়না, পুরো ভরাট কাজ করা আছে। মানে ড্রেসটা না যা সুন্দর, এটা সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এটার ওড়নাটা, হ্যাঁ পুরো ওড়নাটাতে এই যে দেখেন ফুল ওড়নাটাতে কাজ করা, খুবই সুন্দর ক্রিমি একটা কালার। এবং এই কালারগুলো কিন্তু সবাইকেই ভালো লাগে, সব বয়সের মানুষকে ভালো লাগে। দেখেন এটার সাথে কমলা কালার এবং লাল কম্বিনেশনটা কত সুন্দর ফুটে আছে। এবং আপনারা কিন্তু চাইলে একটা লাল ড্রেসের সাথে ওড়নাটা পরতে পারছেন, চাইলে একটা কমলা ড্রেসের সাথে এটা পরতে পারছেন, বা আপনারা যদি মনে করেন যে একদম সাদা একটা ড্রেসের সাথেও আমি ওড়নাটা পরবো, তাও কিন্তু পরতে পারবেন, হ্যাঁ, কারণ যেহেতু ক্রিম কালার, সাদার সাথে অনেকটাই কিন্তু যায়। তারপরে যদি ক্রিমি কোনো কালার, ক্রিম কালারের সাথে পরতে চান সেটাও খুব ভালো লাগবে। আপনারা এক কালার একটা dress পরলেও কিন্তু ওড়নাগুলো পরলে খুব সুন্দর লাগে। তো এই ড্রেসটার প্রাইসও আপনারা 2050 টাকা। আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদের জন্য বলছি যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউবের নিচে আমার পেজ লিঙ্ক দেওয়া আছে, পেজে গিয়ে আমাকে ইনবক্সে নক করতে পারেন, অথবা আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোনেও সরাসরি যোগাযোগ করতে পারেন। এখন দেখাবো একদমই হালকা হলুদ একটা কালার, তার সাথে আমরা মিষ্টি এবং অফ হোয়াইট কালারের কম্বিনেশন করেছি।
সেম ডিজাইন, সেম ডিজাইন। এই ডিজাইনগুলো আপুদের খুবই পরিচিত একটা ডিজাইন, যারা আমার ভিডিওগুলো সবসময় দেখে তাদেরকে এই ডিজাইনগুলোর সাথে পরিচিত করার কিছুই নেই। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতাটা। সামনে হচ্ছে ডলারের কাজ, আর মাঝখানে হচ্ছে ছোট ছোট ফুল ছড়ানো ছিটানো আছে। এটা আসলে dress এ তো যেমন কাজ আছে, এটা সবচেয়ে মেইন কাজ হচ্ছে ওড়নাতে। আর এটার সাথে আমরা মিষ্টি কালারের সালোয়ার দিয়েছি। আর এই যে অসাধারণ সুন্দর একটা ওড়না, এই যে দেখেন, এই হলুদটাও কিন্তু বসন্তে যদি পরেন তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে না, খুব একদম মিষ্টি একটা হলুদ কালার, এবং সাথে মিষ্টি কালার দিয়ে আরো dress টাকে আরো বেশি সুন্দর করে ফেলেছে। দেখেন কাজটা দেখেন। এই dress টার প্রাইসও আপুরা 2050 টাকা। আর আমি তো বলেই দিয়েছি ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 60 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 100 টাকা। ঢাকার মধ্যে আপনাদের ক্যাশ অন ডেলিভারি করা হবে, অর্থাৎ আপনার বাসায় গিয়ে dress পৌঁছে দেওয়া হবে। আর ঢাকার বাইরে আপনাদের জেলার, যে জেলার সুন্দরবন, মেইন সুন্দরবন কুরিয়ার অফিসটাতে, মেইন ব্রাঞ্চে আপনারা মেইন ব্রাঞ্চ থেকে dress টা উঠিয়ে নিতে পারবেন এবং ওখানেই টাকাটা পে করবেন। এই ছিল সব ইনফরমেশন, সব কিছু। আবার সব নতুন ডিজাইন, নতুন কালার কম্বিনেশন নিয়ে আসার চেষ্টা করব। আমরা আসলে সবসময় চেষ্টা করতে থাকি যে আর কত ডিজাইন করা যাবে, কী রকম ডিজাইন করলে আপনাদের পছন্দ হবে, আপনাদের মনোপুত হবে। আর যারা আপুরা যাদের অর্ডার ছিল dress গুলো, হয়তো গোলাপের dress বা অনেক অনেক dress এর সবারই অর্ডার অনেক অনেক জমা হয়ে গেছে, তারা প্লিজ অধৈর্য হবেন না। আমরা যাদের অর্ডার লিখেছি অবশ্যই আমি সবাইকে নক করব। আর আপনারা আমাদের একটু সময় দেবেন, যেহেতু হাতের কাজের dress, আসলে এটা তো মেশিনে তৈরি না, আমরা খুব তাড়া দিতে পারি না, যার কারণে একটু সময় লাগে। সো সবাই অর্ডার অবশ্যই কমপ্লিট হবে এবং সবাইকে dress গুলো দিয়ে দেওয়া হবে। আর নতুন নতুন ডিজাইন তো আসতেই থাকবে। সো আবার সব নতুন ডিজাইন নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।